प्यार में होता है क्या जादू, तू जाने या मैं जानूं, रहता है खोई खोई खोई, तू जाने या मैं जानूं, रहता है। হ্যালো, গুড মর্নিং তোমাদের। তোমরা কি করছো? উঠে গেছো আশা করি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো যারা ওঠোনি চটপট করে উঠে পড়ো, আর আমার ভিডিওটা পুরো দেখবে যখনই দেখবে। আর গাইস, তোমাদেরকে একটাই কথা বলছি, আমার প্লিজ ভিডিওটা পুরো দেখো, আর তোমরা সাবস্ক্রাইব করে যাও। আর যারা নতুন আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে এভাবে। আর দেখো আমার জামা খুলে যাচ্ছে। তো গাইস, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মানে চাটাও পর্যন্ত খাইনি এখন পর্যন্ত আমি। তো চাটা চান টান করে ভাবছি খাবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল আমার। তো এই দেখো তোমাদের কাছে কি এসেছি, বাসনগুলো ধোবো আমি, তো তোমরা সাথেই থাকো দেখো। তার আগে আমি নাইটিটাকে একটু বেশ লুঙ্গি পরে নিই, ঠিক আছে? এই যে, এই যে, এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. তো লুঙ্গিটা হলো না ভালো করে। লুঙ্গিটা অ্যাকচুয়ালি এরকম করতে হয়, অ্যাকচুয়ালি এরকম লুঙ্গিটাকে বানাতে হবে। আর এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. তো গাইস, তো বাসনগুলো চলো মেজে নিই। বাসনগুলো না মাজলে আমার কাজগুলো সম্পূর্ণ হবে না। ঠাকুর, বাবা যা, এ বাবা কি হলো, সব সার্ফ পড়ে গেল, দেখেছো? এই দেখো সব সার্ফটা পড়ে গেল, এই দেখো। তো সার্ফগুলো এখন উঠাতে হবে, আর প্রচুর কাজ পড়ে আছে। কতগুলো কাছাকাছি ভিজিয়েছি আবার তার মধ্যে, সেগুলোকে কাচতে হবে। আর বাসনটা আগে ধুয়ে নিই, ঢাকনাটা ভালো না। মানে এই দেখো আঙুলটার কি হাল হয়েছে দেখো তোমরা গাইস, দেখতে পাচ্ছ নাকি আমি জানি না। তো বিশাল বেহাল হয়েছে আঙুল, মানে আমি হাত দিয়ে কোনো কাজ করতে পারছি না, বিশাল কষ্ট হচ্ছে। সার্ফের এইটা লাগছে আর জ্বলছে তত।
তো গাইস, আমার জামা প্যান্টে কিছু হলো না এখন পর্যন্ত, কি করব আমি বুঝতে পারছি না। তো তোমরাই বলো আমি কি করব। Lungi dance, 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 lungi dance. मेरे दिल को ये क्या हो गया, मेरा जानू कहाँ खो गया। ऐसा क्यों? তো গাইস, বাসন ধোয়া হয়ে গেল ঠাকুরের। তো আমার গোপাল শুয়ে আছে এখন পর্যন্ত। গোপালকে উঠাতে না উঠালে আমার কাজটা হবে না। আর এই দেখো, আজকে সকালে রুটি করেছি। তো গাইস, আমার জন্য একটা রুটি বেঁচেছে। তো এই রুটিটা আমি পুজো করে এসে তারপরে খাবো। আর খেয়ে আমাকে ওষুধ খেতে হবে। এই যে এর জন্য, এটার জন্য ডাক্তার দেখিয়েছি। তো গাইস, কোনোটাতেই কোনো কিছু হচ্ছে না, চট করে সারার জিনিস না। একটা কিছু হলে না, বুঝতে পেরেছো, মানে বিশাল মানে কষ্টদায়ক হয়, কষ্ট দিচ্ছে শরীরকে। আর ডাক্তার বলেছে সার্ফ সাবান লাগাতে না করেছে। তো গাইস, আমার তো কোনো রাস্তা নেই। এই দেখো, তো আমাকে প্রতিদিনই সার্ফ সাবান ঘাঁটতেই হচ্ছে, কিছু করার নেই, এমনই অবস্থা আমার, কে করে দেবে আমাকে? তো এই কারণে আর সারছে না চট করেও, একটু রেস্টের দরকার আছে। তো রেস্ট হচ্ছে না, একদম গেলে পরে রেস্ট হবে, তার আগে আর হবে না। আর তো আমি সার্ফগুলো উঠাবো, তোমরা একটু সাথেই থাকো, দেখো সার্ফগুলো উঠিয়ে দিই। একদম কাজ বেড়ে গেল আমার, জানো তো। प्यार में होता है क्या जादू, तू जाने या मैं जानूं, रहते हैं हम। উফ, উফ, কি জ্বলছে, বাপরে বাপ। উফ।
উফ, বিশাল কষ্ট হচ্ছে গাইস, তারপরেও আমি কি করব, আমার কোনো রাস্তা নেই। উফ, হাতটা ধুয়ে নি আগে। তো গাইস, টাটা, বাই বাই, রাখছি আমি, লাভ you.